আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আজকে দামি দামি যে বুটিক্সের পার্টি ড্রেসগুলো, যেগুলো কাজ করা দামি দামি পার্টি ড্রেসগুলোর মধ্যে একটা অফার দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস দামি, যেগুলো 1800-2000 টাকার ড্রেস আজকে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র 800 টাকা অফারে। মাত্র 800 টাকায় থাকবে। এগুলো প্রত্যেকটা গর্জেস কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা থ্রি পিস কালেকশন যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 800 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। এটা দেখেন, এটা ডিজাইনটা খুব ইউনিক। এগুলো কিন্তু প্রত্যেকটা লেটেস্ট কালেকশন। কলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের বর্ডারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে নিচের বর্ডারটা, সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা। এটা প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো 1800-2000 টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 800 টাকা অফারে দিচ্ছি। এটা ইয়েলো কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এটা প্যান্ট এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের 5.5-6 হাত সমান দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 800 টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা শোরুমে আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল হচ্ছে আমাদের শোরুম বন্ধ থাকবে, অত মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে। তো বুধবার কিন্তু আপনারা আবারও যথাযথ সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। বুধবার যারাই কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটাও খুব চমৎকার। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো দেখেন জাস্ট অসাধারণ, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এই যেটা অ্যাশ কালার দেখেন খুব চমৎকার। এটা গলার প্যানেল, এমব্রয়ডারি কাজ করে। এটা প্যান্ট এবং দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। ওয়াও, এটার কালারটা দেখেন খুবই জোস একটা কালার। এটা প্যাচ কালারের মধ্যে। এটা প্যান্ট সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্ট। এটা হচ্ছে প্যান্ট সম্পূর্ণ কটনের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে ইউনিক একটা কালার, পেস্তা গ্রিন টাইপের একটা কালার। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন এবং প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে। আমরা মাত্র 800 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটাও খুব চমৎকার, একদম ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন সম্পূর্ণ ইউনিক, কটনের মধ্যে দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অফ হোয়াইটের সাথে ইয়েলো কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র 1100 টাকা দিচ্ছি, মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এই যে দেখেন, এটাও খুব চমৎকার, এটা হচ্ছে পার্পল কম্বাইন করা, খুবই সুন্দর। এটা প্যান্ট, এগুলো কিন্তু গলার প্যানেলের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যেটা নিচের বর্ডারটা, এখানে কপার জরি এবং সিকোয়েন্স দিয়েও কাজ করা এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন, যত দ্রুত আসবেন অবশ্যই কালেকশনগুলো নিতে পারবেন, যত দ্রুত আসবেন ইউনিক এবং আপডেট কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট। ওয়াও, এটা আরেকটা কালার, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট এবং দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা অফারে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন এবং এটা হচ্ছে গলার প্যানেল, এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা এবং নিচের প্যানেলটা দেখেন। যারা অনলাইনে নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।